নড়াইলে দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ও পরিচালনা শীর্ষক প্রকল্পের আওতায় একটি রিফ্রেশার্স প্রশিক্ষণ কোর্সে গতকাল জেলা ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সভাকক্ষে উদ্বোধন করা হয়েছে। প্রচলিত প্রকল্প পরিচালক উপসচিব মোহাম্মদ আব্দুস সবুর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। প্রশিক্ষণ কোর্সে দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসাটিতে জ্ঞানী, কর্মনিষ্ঠ ও আন্তরিক শিক্ষকবৃন্দের মাধ্যমে শিক্ষার সর্বোচ্চ গুণগত মান নিশ্চিত করা এবং আগত শিক্ষার্থীদের জন্য জ্ঞান অর্জনের যথোপযুক্ত পরিবেশ সৃষ্টি করা সহ সার্বিকভাবে প্রতিষ্ঠানটির সুষ্ঠু ও সুদক্ষ পরিচালনার উপরে আলোকপাত করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ জিসান আলী, জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, কোর্সের প্রশিক্ষণার্থী, ধর্মীয় ব্যক্তিত্ব সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।